আসসালামু আলাইকুম everybody, this is Arif Ahmed, welcome to our new vlog video. আজকে শুক্রবার ছুটির দিন, আমরা গিয়েছিলাম নওগাঁর বিখ্যাত হাঁসাইগাড়ী বিলে। কিভাবে গেলাম, কি কি করলাম এবং কি কি দেখলাম সবই বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো চলুন আজকের মতো শুরু করা যাক। যাত্রার শুরু বিকেল চারটায়। হাপানিয়া থেকে হাঁসাইগাড়ী বিলের পথে যাত্রা যেন এক মনোরম অভিজ্ঞতা। রোদ মেখে থাকা পিচঢালা রাস্তা ধরে এগোতে থাকলে চোখে পড়বে সবুজের মোড়া ফসলের ক্ষেত, রাস্তার দুধারে সারি সারি গাছ আর প্রাণচঞ্চল মানুষের চলাচল। গ্রামের এই জীবন্ত পরিবেশ মন ভরিয়ে দেয়। হাপানিয়া থেকে ব্যাটারি চালিত ভ্যানে হাঁসাইগাড়ী বিলে পৌঁছাতে সময় লাগে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। পথের প্রতিটি মুহূর্তই যেন প্রকৃতির এক অনবদ্য উপহার।
ভালো না আরিফের ফেসবুকে আজকে আমার।
হাঁসাইগাড়ী বিলে প্রবেশ করতেই চোখে পড়ল মেঘমুক্ত আকাশ আর প্রখর রোদে ঝলমলে সূর্য। চারদিকে বিস্তৃত সবুজ ধানক্ষেত আর ফসলের মাঠ যেন চোখ জুড়িয়ে যায়। এবার পানির গভীরতা আগের বছরের তুলনায় অনেকটাই কম। বিলের একপাশে ছোট ছোট ছেলেরা মাটিতে ফুটবল খেলছে। তাদের উচ্ছ্বাস আর প্রাণচাঞ্চল্য মুগ্ধ না হয়ে পারলাম না। প্রকৃতি আর মানুষের মিলন মেলায় এক অন্যরকম প্রশান্তি।
নৌকার ভেলায় প্রাণের ছোঁয়া হাঁসাইগাড়ী বিলের মূল অংশে। আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম হাঁসাইগাড়ী বিলের মূল অংশে। এখানে পানির গভীরতা প্রায় বুক সমান। জলরাশির বুকে ছড়িয়ে ছিটিয়ে আছে রং বেরঙের নৌকা। প্রতিটিতে উপচে পড়া দর্শনার্থীদের ভিড়। আনন্দ, হর্ষধ্বনি আর ক্যামেরার ক্লিক যেন মিলেমিশে এক উৎসবের পরিবেশ তৈরি করেছে। ইঞ্জিন চালিত নৌকার পাশাপাশি দেখা মিলল বৈঠা চালিত নৌকারও। বৈঠার ছপছপ শব্দ আর নৌকার দুলুনিতে এই জায়গার সৌন্দর্য যেন আরো জীবন্ত হয়ে ওঠে। প্রকৃতির মাঝেই মানুষ যেন খুঁজে নিচ্ছে এক ফাঁকির মুক্তি। আজকের দিনে হাঁসাইগাড়ী বিলে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়, যেন চারদিক থেকে মানুষ ছুটে এসেছে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। বাইক, ইজি বাইক, মাইক্রোবাস তো ছিলই, তার সাথে চোখে পড়ল নানান ধরনের বাহন আর মানুষের কোলাহল। পুরো এলাকা ছিল উৎসব মুখর পরিবেশে মুখরিত। বিলের শান্ত পানির বুকে ভেসে থাকা রঙিন নৌকাগুলো আর সবুজ কচুরিপানার ছড়াছড়ি যেন প্রাকৃতিক এক অপূর্ব আঁচড় কেটে দিয়েছে। এই দৃশ্য যেন কাউকে মুহূর্তেই মুগ্ধ করে।
বিলের স্বচ্ছ পানির উপর যখন সূর্যের সোনালি রশ্মি পড়ে, তখন পুরো বিল যেন ঝলমলে রূপে সেজে ওঠে। সেই রূপের মাঝে অসংখ্য রঙিন নৌকার আনাগোনা যেন এক মোহনীয় চিত্রের সৃষ্টি করে। প্রকৃতির এক অপূর্ব শোভা, যা চোখে না দেখলে বিশ্বাস করাই যায় না। অনেকটা হাঁটাহাঁটির পর এবার আমরা বিশ্রামের জন্য একটি ইঞ্জিন চালিত নৌকা শেয়ার করি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। মাঝি আমাদের রাস্তার নিচ থেকে তুলে নিয়ে যাবে বিলের মাঝখানে, সোজা হিজল গাছের ছায়াঘেরা সেই মোহনীয় জায়গায়। বিশ মিনিটের এই ছোট্ট নৌকা যাত্রায় চোখে পড়বে অপার সৌন্দর্য, নীরব জলে ভেসে থাকা কচুরিপানা, রোদে ঝলমলানো পানির ঢেউ আর ছোট ছোট জলজ উদ্ভিদের আবরণে ঢেকে পড়া ছোট্ট দ্বীপ, আর চারপাশে ছড়িয়ে থাকা প্রকৃতির এক মায়াবী পরিবেশ।
ডুবো ডুবো।
Hello everybody, this is Arif Ahmed. Welcome to our new vlog, Hasaigari. নাম কি তোমার ভাইয়া? নাম কি?
বাবা, বৃষ্টির এত সাহস!
পানির থেকে মানুষ বেশি। বন্ধুরা, এরই মাধ্যমে আমাদের আজকের হাঁসাইগাড়ি ট্যুর সমাপ্ত হলো। আজকে প্রচুর ভিড়, তিল পরিমাণ ঠাঁই নাই। দর্শনার্থীদের জন্য সতর্কবার্তা, এই বিলে আসলে অবশ্যই আপনারা খেয়াল করবেন এখানে কোনো ভালো খাবার দোকান নেই, ওয়াশরুম নেই এবং যানবাহনের জন্য কোনো রকম শৃঙ্খলা নেই। আমরা এবছর প্রচুর সমস্যায় পড়েছি এবং অনেক দর্শনার্থীকে অসুস্থ হতেও দেখেছি। তাই যারা আসবেন পানির বোতল, ছাতা এসব নিয়ে আসবেন।